যখন মাতৃগর্ভে এসেছিলে কি বলিয়া এসেছ ও তুমি কারে ভালোবাসতে গিয়ে কারে ভালোবেসেছ, কারে ভালোবেসেছ? আমরা যখন মাতৃগর্ভে এসেছিলাম তখন প্রতিশ্রুতি দিয়েছিলাম। গর্ভ উপনিষদে সেই কথা বলা আছে। গর্ভ উপনিষদের নবমতম মন্ত্রে বলা হলো, পূর্ব যোনি সহস্রাণি দৃষ্টৈবা চৈব তত ময়া জাতস্যৈব মৃতস্যৈব জন্মশ্চৈব পুনঃ পুনঃ জন্মনা পরিজন স্বার্থে কৃতম কর্ম শুভাশুভম একাকী তেন দজ্জয়ম গতাস্তে ফলভোগিন যদি জন্না প্রমুচ্চয়ম তৎপ্রপদ্য মহেশ্বরম যদি জন্না প্রমুচ্চয়ম তৎপ্রপদ্য নারায়ণম। যখন মাতৃগর্ভে ছিলাম, যখন অত্যন্তভাবে কষ্ট পাচ্ছিলাম, তখন আমরা বলেছিলাম সেই ভগবানকে, ভগবান পূর্বযোনি সহস্রাণী, আমি পূর্বে পূর্বে হাজার হাজার যোনি পরিভ্রমণ করেছি, লক্ষ লক্ষ যোনি পরিভ্রমণ করেছি। পূর্বযোনি সহস্রাণী দৃষ্টৈবা চৈব তত ময়া, কত কষ্ট সেখানে ভোগ করেছি। জাতস্যৈব মৃতস্যৈব জন্মস্যৈব পুনঃ পুনঃ, পুনঃ পুনঃবার পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠর শয়নম ইতি সংসারে স্ফুটতর দোষ কতপিয় মানস তব সন্তোষ। বলে তুমি কিসে সন্তুষ্ট আছো? আজকে একটা দালান আলা পরিবারে জন্মলাভ করেছো, আগামী দিন তোমার কর্ম তোমাকে কোথায় নিয়ে গিয়ে ফেলবে সেটা নির্ভর করবে তোমার বর্তমান জীবনের কর্ম। চিন্তা করুন তো। পুনরপি জাতস্যৈব মৃতস্যৈব জন্মস্যৈব পুনঃ পুনঃ, কত জন্ম ভ্রমণ করেছি, কখনো বিড়াল পরিবারে, কখনো কুকুর পরিবারে, কখনো শুকর পরিবারে, এইভাবে আমার জন্ম জন্মান্তর কেটে গেছে কত। তাই এখন বলছি, যখনই আমি জন্মলাভ করেছিলাম মনুষ্য পরিবারে, এই মনুষ্য পরিবারে জন্মলাভ করে পরিজনকে পালন করবার জন্য কত শুভ কত অশুভ কর্ম করেছি আমি। সেই শুভ অশুভ কর্মের ফল আমি একা ভোগ করেছি, কিন্তু যাদেরকে শুভ অশুভ কর্ম করে টাকা পয়সা ধন দৌলত সম্পদ সম্পত্তি দিয়ে যাদেরকে রক্ষা করেছি, যাদেরকে এত ভালোবেসেছি, তারাই দেখি এক সময় আমাকে রেখে কোথায় কোন দেশে চলে গিয়েছেন। একাকী তেন দজ্জয়ম গতাস্তে ফলভোগিন। হে প্রভু, আমি তোমার কাছে করজোরে নিবেদন করছি, যদি জন্না প্রমুচ্চয়ম, এই জঠর জনি থেকে যদি আমাকে তুমি মুক্ত করো, প্রপদ্য মহেশ্বরম, অর্থাৎ হে মহেশ্বর আমি তোমাকে ভজনা করিব। যদি জন্না প্রমুচ্চয়ম তৎপ্রপদ্য নারায়ণম, যদি আমার এই গর্ভ যন্ত্রণা থেকে মুক্তি হয়ে জগতে আমি জন্মলাভ করতে পারি, তাহলে হে নারায়ণ তোমাকেই আমি সেবন করব, বাকি আমার অন্য কথা মনে থাকবে না।
কিন্তু যখন গর্ভ যন্ত্রণা থেকে মুক্তি পেলাম, গর্ভে ছিলাম সুখে ছিলাম, ভূমে পড়ে খেলাম মাটি, ওরে ধাত্রীতে কেটেছে নারী, মায়ার বাঁধন কেমন করে কাটি। যখন গর্ভে ছিলাম তখনই সুখে ছিলাম, যখন জন্ম হলো তখন আমরা কান্নাকাটি করে দিই, ওয়া ওয়া করে কাঁদি। অর্থাৎ কি, হে ভগবান, তোমার কাছে যে প্রতিশ্রুতি আমি দিয়ে এসেছি, ওয়া ওয়া, অর্থাৎ আমার এই জগতে এসে আমি আর সেটা পালন করতে পারলাম না, এখানে ভূমে পড়ে আমি মাটি খেয়ে আমি এই মায়ার সংসারে আমি ডুবে গেলাম। এই জন্য বলা হচ্ছে, ভাবছ কিরে ও পথিক ভাই, তুমি আসিয়াছ বহুদূর। যেমন একটা ছোট্ট সন্তান ঘুড়ি উড়ায়, আর ঘুড়িটা ছাড়তে, সুতোটা ছাড়তে ছাড়তে অনেক দূরে চলে যায়, সেখান থেকে সে জানান দিতে চায়, বন্ধু গুড বাই টাটা। অর্থাৎ বাতাসের চাপে ঘুড়িটা মাথায় কাঁপায় না, জানান দিতে চায় বন্ধু গুড বাই, আর আমি তোমার কাছে ফিরবো না। কিন্তু যে ঘুড়িটা লাটাইটা ধরে আছে সেই তো জানে, যদি ঘুড়িটা টান দিয়ে আমার কাছে নিয়ে আসি তখন কিন্তু ওই ঘুড়িটা আমার কাছেই চলে আসবে, তাই না? তাহলে আমাদের সমস্ত সুতা হচ্ছে সেই শ্রী ভগবানের কাছে, কিন্তু আমরা সকল কাজের পাই যে সময়, তোমারে ডাকিতে সময় পাইনে। আমি কত কি যে খাই ভস্ম আরো ছাই, তব নামামৃত পান করিনে। তোমার কথা তো বলা হলো না, কত সময় চলে গেল। দিবস যামিনী কত আবল তাবাল পাচাল পড়িতে পারো, তার মধ্যে একবারও কি রাধামাধব বলিতে নারো। পাখিদের যে বলানে বলি সে বলি আমরাও শিখলাম না। একটা পাখিকে নিয়ম করে হরে কৃষ্ণ রাধামাধব বলান, সে মা সন্তে হরে কৃষ্ণ রাধামাধব বলবে, কিন্তু এমনও সাধেরও মনুষ্য দেহ পাইয়া কি তবু ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবি লাজে। এখন আমার সময় আছে, আমার সুযোগ আছে, 2 ঘন্টা এক জায়গায় বসে আমি হরিকথা শুনতে পারবো, কিন্তু এমন একটা সময় আমার জীবনে আসবে যেদিনকে আসিবে সমন করিবে দমন শ্লেষায় ধরিবে গলা, এমনও সাধেরও মধুর কৃষ্ণ নাম সেদিন বদনে যাবে না বলা, আর কর্ণেতে যাবে না শোনা। এটাই হচ্ছে আমাদের জীবন। তাহলে এর থেকে মুক্তি কোথায়? গর্ভ উপনিষদের কথা বললাম, গর্ভ গীতায় আসেন এবার। বক্তা হচ্ছেন কৃষ্ণ, শ্রোতা হচ্ছেন অর্জুন। অর্জুনকে বলছেন, অর্জুন শোনো, এই গর্ভ যন্ত্রণা থেকে মুক্তি পেতে গেলে, অর্থাৎ পুনঃ পুনঃ যে তুমি গর্ভ যন্ত্রণার লাভ করেছ, এই গর্ভ যন্ত্রণা থেকে মুক্তি পেতে গেলে তোমাকে বুদ্ধির প্রকরণ দ্বারা আত্মজাগরণ ঘটাতে হবে, আত্মচৈতন্য সত্তা জাগরণ ঘটাতে হবে, নইলে সম্ভব নয়।